আসসালামু আলাইকুম। আমি কি কাজ করি আমি আজকে আপনাদের এই ভিডিওতে ঘুরে ঘুরে দেখাবো। অবশ্য পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পারতেছেন, অবশ্যই বুঝতে পারতেছেন আমি কি কাজ করি। তারপর চলেন আমি কি কাজ করি আজকে আপনাদের পুরো জিনিসটা আমি দেখাই, পুরোটা ঘুরে ঘুরে দেখাই আমি কি কাজ করি। এই যে আমার কাজের ধরন দেখতেছেন, এই যে আমার কাজের ধরন দেখেন, একটা ফ্ল্যাট ফ্ল্যাট সাজাইতেছি আর কি, ফ্ল্যাট সাজাইতেছি। মানে এই যে এটা, এটা হচ্ছে আপনার ডাইনিং, হ্যাঁ এটা ডাইনিং। ডাইনিং এর মধ্যে আপনার এই যে সিলিং হইতেছে, উপরে সিলিং হইতেছে, উপরে সিলিং আছে। তারপর এই জায়গায় সিলিং হইতেছে, এই যে চারপাশে সিলিং। আসলে সিলিং এ কিন্তু একটা মানে ডাইনিং এর হোক অথবা বেডরুমের হোক খুব সুন্দর একটা সৌন্দর্য বাড়ায় আর কি, মানে খুবই সুন্দর লাগে। তারপর আপনার এটা হচ্ছে টিভি ক্যাবিনেট, এই জায়গায় টিভি ক্যাবিনেট বসবো, এটা হচ্ছে টিভি ক্যাবিনেট। এই যে এটা কাজ চলতেছে, এখন হয়তো বুঝতে পারবেন না, আমি যদি যেহেতু এখন দেখাইতেছে, আমি কাজ শেষ হলে আর একটা ভিডিও দিব, সমস্যা নাই। এটা হচ্ছে টিভি ক্যাবিনেট, ঠিক আছে, টিভি ক্যাবিনেট। এটা তেমন কিছু না, এই জায়গায় একটা ওয়াল প্যানেলিং হইতেছে আর কি ডিজাইনের জন্য, মানে এটা কোনো আসবাব না, এটা কোনো ফার্নিচার না, এটা শুধু একটা ওয়াল ডিজাইনের জন্য একটা প্যানেল হইতেছে আর কি, ঠিক আছে। ওই যে সামনে কাটা দেখতেছেন, যে কাটা জায়গাটা আছে ওইটা মূলত এসির জন্য প্রফেশন করা হয়েছে, এটার ভিতরে এসি বসবো। এই যে দেখেন এই জায়গাটা এসির জন্য কমপ্লিট। এই যে এই জায়গাটার মধ্যে কি এসিটা বসলে এসিটা একদম ভিতরে চলে যাবো, একদম ভিতরে ঢুকাই দিব, এসিটা দেখা যাইব না, খালি শুধু যে বাতাস বেরোনোর যে জায়গাটা আছে খালি ওই জায়গাটা দেখা যাইব, ঠিক আছে। এই যে আরেকটা রুম, এই রুমে বেশি কাজ নাই, এই রুমে বেশি কাজ নাই বলতে এই যে কিছু এই রুমে কিছু ড্রয়ার আছে।